ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো। আজকের এই পবিত্র গানে সবাইকে আমি অভিনন্দন জানাই, স্বাগতম জানাই। এই শোনো না, ভালো আছি ভালো থেকো, বুঝলে? আর আকাশের ঠিকানা একটু চিঠি লিখে দিও তো, যেন চিঠিগুলো আমার কাছে আসে। এটা কিন্তু আমার খুব দরকার। হ্যাঁ, তো চলো আজকে এই গানটা শুনি, কেমন লাগে জানাবা, আর হ্যাঁ বেশি করে শেয়ার করবেন। ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি বাউলের মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুখ তোর সুখ। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুখ তোর সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া, তেমনি তোমার গভীর ছোঁয়া ভিতরের বন্দরে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবরণে ফসলের ঘুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির আবড়ালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড় চলা মরমের মূল পথ ধরে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি বাউলের মনটারে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। হ্যাঁ সম্মানিত দর্শক, আমার ভিতর ও বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। কথাগুলো কিন্তু অনেক চমৎকার ছিল। আর আজকের গানটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবো। বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।